হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি হাতে তেল মাখাচ্ছি, তেল মাখাচ্ছি মানে বুঝতে পারছো কাঁঠাল। আর তোমরা তো সবাই জানো আম মানে অম্বুবাচী লেগে আছে, মানে জামাইষষ্ঠী পরে অম্বুবাচী হয়, তোমরা তো সবাই জানো। তো অম্বুবাচীতে আমাদের একটা কাঁঠাল নিয়ে এসেছিলো। তো কাঁঠালটা এত পেকে গেছিলো যে দেখতেই পাচ্ছ হাত দিতে মাত্রই ভেঙে গেল। তো প্রচণ্ড হারে পেকে গেছিলো। তো কাঁঠালটা আমি দেখ মানে ভেঙেছি, ভেঙে দেখলাম যে মানে কগুলো এত ছোট ছোট যে কি বলবো তোমাদেরকে। এইটুকু কাঁঠালের মধ্যে তিনশো মানে ওপরে ক হয়েছে, মানে এত ছোট ছোট হয়েছে। তো দেখতে পাচ্ছ একটা হাতের মধ্যে দুটো তিনটে করে উঠে আসছে, মানে কত বড় বড় ক হয়েছে দেখো। তো সবাইকে অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা, কারণ অম্বুবাচীতে সবাই বলে যে আম, কাঁঠাল এবং দুধ খেতে হয়। তো সেই উপলক্ষে আমাদের তো আর অত কিছু করা সম্ভব না, কারণ যেহেতু আমাদের অশৌচ চলছে, তো সেই জন্য আমরা অত কিছু নিয়ম পালন টালন করা হয়নি। যাই হোক, তো একটা কাঁঠাল নিয়ে আসা হয়েছিল, সে কাঁঠালটা ভালো করে ছাড়িয়ে দেখো থালার মধ্যে রেখে দিয়েছি, একটুখানি বাকি আছে বের করতে। আর এদিকে সুবাহু বসে আছে, সুবাহু তো অলরেডি সারাক্ষণ বক বক করছে, এতগুলো ক হয়েছে আর এত কুচো কুচো, এত ছোটো ছোটো, মানে কী বলবো, ওর কাঁঠালটার মধ্যে মানে এইটুকু কাঁঠালের মধ্যে এত পিস ক বেরোবে সেটা আমিও নিজেও ভাবতেও পারিনি। তো বন্ধুরা, কাঁঠাল কার কার ভালো লাগে তা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার তো কাঁঠাল একদমই ভালো লাগে না, তো তোমাদের কার কার ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও, কমেন্ট তো করো প্লিজ।